নতুন চ্যানেলে, মানে আমার সেকেন্ড চ্যানেলের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে হচ্ছে 9:30, রাত্রির থেকে ব্লগটা শুরু করছি, রাত্রেই শেষ করবো। আজকে যেহেতু মাদার্স ডে, কারা কারা কীভাবে পালন করলে মাদার্স ডেটা আমাকে কমেন্ট করে বলো, আর আমি কীভাবে পালন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে কী করি না করি, এখন কী করি না করি। আর মা এখন ওইখানে বসে আছে, জানে না, আমি এই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তাই জন্য সব নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি সাজিয়ে নিয়ে আগে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এটা আমাদের ডেলি ব্লগের ক্লিপ, দেখতে থাকো। এখন সাজাচ্ছি, কী কী আছে তারপর সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর সাজানোটাও কেমন হয় আমাকে কমেন্ট করে বলবে। আর তোমরা কী কীভাবে আজকে মাদার্স ডেটা স্পেশাল করলে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এইভাবেই মাদার্স ডেটা এই বছর প্রথম মায়ের জন্য করলাম। ইচ্ছা হলো সবাই করে, তাই জন্য আমারও খুব ইচ্ছা হলো করতে, তাই মানে গিফটের থালাটা সাজিয়ে নিয়েছি। আর আমি সামান্য কিছু গিফট রেখেছি, মানে আমার সামর্থ্য পয়সা দিয়ে, আমার বাঁচানো সঞ্চয় করা পয়সা দিয়ে মায়ের জন্য এই কটা গিফট নিয়ে এসেছি। তো গিফটের থালাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এতে কী কী আছে, তোমরা কী আছে এটা তোমরা বুঝতেই পেরে গেছো বাক্স থেকে। আর এই যে প্লেট বার করে নিয়েছি, চলো এটা আগে বার করে নিই, মাকে ডাকি। আর মা ওইখানে বসে আছে, চলো পরে দেখা হচ্ছে, গুছিয়ে নিই আগে। বার করে নিয়েছি, মানে আমি মাদার্স ডেতে মাকে কি করছি, মানে মায়ের জন্য কী কী করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, বার করে নিয়েছি। চলো জন্য সামান্য কিছু আয়োজন করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই দেখো সামান্য কিছু মায়ের জন্য আজকে মাদার্স ডে উপলক্ষে সাজিয়ে নিয়েছি। চলো এবার মাকে ডেকে নিয়ে আসি। আর শর্ট করবো বলে এই গানটা আমি চুজ করে রেখেছি, গানটা তোমাদেরকে শোনাচ্ছি না, মায়ের চ্যানেলে গানটা পেয়ে যাবে। কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো এই দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। মাদার্স ডে উপলক্ষে মাকে কী করছি না করছি আমি সাজিয়ে নিয়েছি সামান্য কিছু জিনিস দিয়ে, উপকরণ দিয়ে। তো চলো আমার পয়সা দিয়ে, আমার বাঁচানো পয়সা দিয়ে আজকে আমি মাদার্স ডেটা মায়ের জন্য পালন করছি। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখ। বন্ধ করে রাখবে, খুলবে না। এদিকে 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 যাও, ওদিকে যাও, বসো বসো, খুলবে না এখনো, যখন খুলতে বলবো তখন খুলবে। খোলো এবার।
ওয়াও, কোথা থেকে পয়সা পেয়েছিস তুই?
আমার সঞ্চয় করা, আমার বাঁচানো পয়সা দিয়ে।
বাবা, একদম।
পছন্দ হয়েছে?
দেখো বন্ধুরা, আমার মেয়েকে সত্যি কথা বলতে মেয়ে আমার জন্য কোনোদিন কোনো কিছু করতে পারিনি। আর তো মেয়ে যে করবে এটা কোনো তো মানে নেই। ও পয়সাটা পাবে কোথা থেকে? ও তো রোজগার করে না, ও সামান্য সবে 11-এ পড়ছে। আমি ওকে কোচিংয়ের পয়সা দিয়ে ওইটা বাঁচিয়ে বাঁচিয়ে এটা করেছি, এইটাই এনেছে আমার কাছে, এইটুকুনি আয়োজন করেছে, এটাই আমার কাছে অনেক।
এই দেখো মায়ের জন্য এইটুখানি গিফট করেছি।
কিন্তু অনেকে বলবে এইটুকুনি কেক, বাবা এটা কি করেছে, সেটা না, এটা আধেক না, ওর একটা মনে মনে কামনা হয়েছে তাই ও করেছে।
না, একদম আমার ইচ্ছা,
ও তো আমার থেকে যেয়ে তো বড় কেক আনতে পারতো, কিন্তু সেটা তো আমি তো জেনেই যাবো।
আমার খুব ইচ্ছা ছিল একদম, হ্যাঁ আননি। আমার গাড়ি ভাড়ার পয়সা থেকে সঞ্চয় করে করে একটু একটু করে মায়ের জন্য আজকে এই কেকটা নিয়ে এসেছি, ছোট্ট একটা কেক।
আর আমাকে যেইটুকুনি করে দিয়েছে
আর এইটুখানি একটা গিফট রেখেছি, গিফট আদার্স কিছু আনিনি, শুধু এই 10 টাকা দিয়ে শুধু এই টফি নিয়ে এসেছি আর একটা 20 টাকার ডেয়ারি মিল্ক। কেমন লাগছে কমেন্ট করে বলবে।
এইটুকুনি করেছে আমার জন্য, এটাই অনেক। সব মারাই মানে খুবই গর্বিত করে আজকে মাদার্স ডে এর জন্য। আর আমার মেয়ে এত বড়,
মাদার্স ডে মা, Happy Mother's Day.
এটা হচ্ছে তোমাদের জন্য, সবার জন্য, সবার মাদার্স ডে এর জন্য, আর সব পরিবারের জন্য, আর সব ব্লগারের জন্য, এটা তোমাদের জন্য। আর এটা আমার সোনামাকে খাইয়ে দেবো। খুব আনন্দ পেয়েছি সত্যি কথা বন্ধুরা, খুব আনন্দ পেয়েছি। আমার মেয়ে যে এইটুকুনি করতে পেরেছে, কোনো বছর করতে পারে না, সবারটা দেখে ওর আফসোস করে, সবাই করে, কিন্তু আমার মেয়ে যেইটুকুনি করেছে এটাই আমার কাছে অনেক, অনেক করেছে,
আমার বাঁচানো পয়সা দিয়ে বন্ধুরা আমি করেছি, আমার মায়ের পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক।
আমার কাছে খুব ভালো লেগেছে। চলো,
চলো মাকে একটু কেকটা খাই।
খুব আনন্দ পেয়েছি সত্যি কথা বন্ধুরা, খুব আনন্দ পেয়েছি। আমার মেয়ে যে এইটুকুনি করতে পেরেছে, কোনো বছর করতে পারে না, সবারটা দেখে ওর আফসোস করে, সবাই করে, কিন্তু আমার মেয়ে যেইটুকুনি করেছে এটাই আমার কাছে অনেক, অনেক করেছে,
আমার বাঁচানো পয়সা দিয়ে বন্ধুরা আমি করেছি, আমার মায়ের পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক।
আমার কাছে খুব ভালো লেগেছে। চলো,
চলো মাকে একটু কেকটা খাইয়ে দিই। কীভাবে পালন করলাম, মাকে কীভাবে Surprise দিলাম, আমার একটু একটু করে বাঁচানো সঞ্চয় করা পয়সা দিয়ে মাকে Surprise দিয়েছি। তো আমার আজকের এখানে মাদার্স ডে ব্লগটা এখানেই শেষ করছি।
এটাই ভালো।
রাতে শুরু করলাম, রাতেই শেষ করে দিচ্ছি। তো এখন বেজে গেছে ঘড়িতে কটা বাজে, 10টা বাজে, 2 মিনিট বাকি 10টা বাজে। চলো আজকে আমার এখানে ব্লগটা শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই। আবার একটা নতুন কোনো স্পেশাল দিনের, কোনো একটা ফেস্টিভ্যালের দিনে আবার একটা কোনো ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই। আজকে মাদার্স ডেটা এইভাবে পালন করলাম। টাটা।